শিলিগুড়িতে শুরু রক্তদান শিবির উৎসব। শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ২৬তম ভ্রাম্যমাণ স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসব শুরু হলো। রক্তের জন্য হাঁটো এই বার্তা নিয়ে মঙ্গলবার দুপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় সংস্থার তরফে। সেই বর্ণাঢ্য শোভাযাত্রাটি শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়ে শহরের মূল রাস্তা পরিক্রমা করে, আবার বাঘাযতীন পার্কে এসে শেষ হয়। সেই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Siliguri Suryanagar সমাজ কল্যাণ সংস্থার সদস্যরা ছাড়াও শহরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, নার্সিং পড়ুয়ারাও অংশগ্রহণ করে। অনুষ্ঠানের আহ্বায়ক ধীরাজ দাস বলেন, এবার ২৬তম বর্ষে পদার্পণ করছে তাদের ভ্রাম্যমাণ স্বেচ্ছা রক্তদান শিবির উৎসব। প্রতি বছর তারা ভ্রাম্যমাণ স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে আসছেন। মঙ্গলবার শুরু হওয়া উৎসব ২৬শে জানুয়ারি পর্যন্ত চলবে।
জীবন আমার জীবন বাঁচাবে।
আসুন, শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার ব্যবস্থাপনায় 21শে জানুয়ারি আজ 26তম বর্ষে পদার্পণ করেছে এই ওয়াক ফর ব্লাড অনুষ্ঠান।
হ্যাঁ, সব আছে,
এই পদযাত্রায় আপনাদের সকলকে আমরা আহ্বান করছি এবং সকলকে আমরা
নির্মাল্য সর।
ধন্যবাদ জানাই এই পদযাত্রা আপনাদের সকলের মাধ্যমে সাফল্যমণ্ডিত হওয়ার জন্য। শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যা সারা বছর ধরে যারা সজাগ থাকে যে কোনো দুর্ঘটনাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কোনো প্রাকৃতিক দুর্যোগ দ্বারা দুর্গতগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার পরিচালনায় আজ এই ওয়াক ফর ব্লাড 26তম বর্ষে পদার্পণ করেছে। আজ 21শে জানুয়ারি।
Give blood! Save life! Give blood! Save life! Give blood! Save life! Give blood! Save life! Give blood! Save life!
ওই ঝাঁ চকচকে বাসে করে ঝাঁ চকচকে না, এটাকে প্রথমেই মেনে নিতে হবে। এবং এই যে কারণে সরকারি চিকিৎসা ব্যবস্থার থেকে দূরে সরে যাচ্ছি বলেই কিন্তু চিকিৎসা ব্যবস্থা আর শ্রেণীটা সবচেয়ে বেশি ব্লাড দেয় মধ্যবিত্ত শ্রেণী, তাদেরকে অনুরোধ যে বিভিন্ন সংগঠন
সূচনা করলেন মাননীয় মেয়র এবং ডেপুটি মেয়র MBMCH Anandanagar.
অনেক বছর ধরে, 26 বছর ধরে এই কাজটা করছে এবং খুবই আন্তরিকতার সাথে করছে। এটাকে একটা উৎসবের আঙ্গিক দিচ্ছে, এটা খুব ভালো। আমরা সবাই সামিল হয়েছি, খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হচ্ছে এবং এতে অনেক মানুষ উৎসাহিত হবে, এটা আমরা আশা করি।
এই অনুষ্ঠানের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে 100% রক্তদান যাতে স্বেচ্ছায় হয় এবং হচ্ছে যত সরকারি ব্লাড ব্যাংক, হাসপাতাল, ব্লাড সেন্টার আছে, এগুলো যেন রক্তদান স্বেচ্ছা রক্তদানের মাধ্যমে পরিপূর্ণ থাকে, কোনো রোগী যাতে রক্তের অভাবে মারা না যায় সেই ব্যাপারকে সুনিশ্চিত করার জন্য এবং যুব সমাজকে আমাদের এই রক্তদানের মধ্যে আরও এগিয়ে আসার জন্য মূল হচ্ছে এই স্রোতে আনার জন্যই আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠান চলবে হচ্ছে 26শে জানুয়ারি পর্যন্ত।